আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি শেয়ার করতেছি কলা পাতা দিয়ে কিভাবে মোচার ভাত রেডি করতে হয় সেটা। আর আমি অনেক দিন অসুস্থ থাকার কারণে আপনাদের জন্য আপনাদের জন্য ভিডিও রেডি করতে পারি নাই, এটার জন্য দুঃখিত। আর আমাকে দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাই। এখন একটু সুস্থ হয়েছি। আর এটা ফুলের চাল বলে যে, এগুলো দিয়ে ভাত রান্না করে নিছি, সব কিছু ভাজা পোড়া করে নিছি। আস্তে আস্তে একটা একটা দিয়ে সব কিছু দিয়ে মশলাটা রেডি করব। কলা পাতাগুলো ভালো করে ধুয়ে আগুনে সেঁকে নিছি। কলা পাতা দিয়ে লবণ ছিটা দিয়ে কলা পাতার উপর ভাতগুলো বসাই দিছি। আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিচ্ছি। বা একটা ভাজা ডিম দিছি আর কয়েকটা সিদ্ধ ডিম দিচ্ছি। সব সব কিছু এরকম এভাবে করে বসাই দিয়ে ভাতগুলো এভাবে বানলে অনেক খাইতে ভালো লাগে, অনেক সুগন্ধি। এটা এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ঘরে বেবি আসবে, এই জন্য আমি ভাবিকে এটা শখ করে খাওয়াচ্ছি আনন্দ করে। এইরকম একটু একটু সব কিছু দিয়ে আবার ভাতের ছিটা দিয়ে দিচ্ছি উপরে। এখন হচ্ছে কয়েল পাখি ভুনা করে দিছি। এখানে কয়েল পাখি ফুলো বলে এগুলো এগুলো করে দিছি। তারপরে গরুর মাংস ভুনা দিয়ে দিছি। মল্লা মাছ ভুনা দিয়ে দিয়েছি। মল্লা মাছগুলা আগের থেকে একটু শুকায় রাখতে হয়, তারপরে একটু ভাজা করে ভালো করে ভাজে মচমচে করে দিতে হয়। লট্টে শুটকি ভুনা দিয়ে দিচ্ছি। লটকে শুটকি কেউ পছন্দ করে আর কেউ পছন্দ করে না, না দিলেও অন্যরকম একটা শুটকি দিয়ে দিতে পারবেন। শুটকি ভুনাটা বেশি ভালো লাগে। এখানে চিংড়ি মাছ ভুনা দিয়ে দিয়েছি। মরিচ ভর্তা দিয়ে দিয়েছি। ভালো করে মিষ্টি বেশি জাল যেন না হয় এরকম করে মরিচ ভর্তা করে দিয়েছি, খাইতে যেন ভালো লাগে। এখানের উপরে আর একটু ভাত দিয়ে দিচ্ছি, ভাতগুলো যেন সুগন্ধি হয়। আর ভাত মোচাটা অনেক বড় হয়ে গেছে, কলা পাতা এটা কুলাই আসতেছে না, একটু ছোট হলে বাঁধতে সুবিধা হয়, কিন্তু এখন এটা বাঁধাটা এখানের উপরে একটা কাগজ দিয়ে আটকাই দিব। তারপর আস্তে আস্তে করে কলা পাতার রশি দিয়ে বাঁধিয়ে দিব। আমি হাত দিয়ে ধরে থাকছি, এটা আটকানো যাচ্ছে না, এই জন্য আপনারাও এরকম বেঁধে খেয়ে দেখবেন কীরকম এটা স্বাদ, একটা খাইতে কীরকম আনন্দ লাগে। আমাদের দেশে এরকম বেবি আসলে নতুন, ওদেরকে এরকম শখ করে খাওয়ায় সব কিছু দিয়ে। কোনোভাবে ধরে রাখা যাচ্ছে না, এটা ছুটে যাচ্ছে বারবারে। পাতার চাইতে পাতাগুলো একটু ছোট হয়ে গেছে, কোনো রকম আটকা দিচ্ছি, কোনো রকম আটকা দিয়ে এটা একটা পলিথিনে ভরে নিব, তাতে সুগন্ধি হয়ে যাবে। দু তিন ঘন্টা থাকবে এটার ভিতরে, কলা পাতার ভিতরে এটা সুগন্ধি হয়ে যাবে। এটা যখন কলা পাতার ভিতর দু তিন ঘন্টা থাকে অনেক সুগন্ধি হয়ে যায়। এটা করলে সবাই মিলে খাইলে এতই ভালো লাগে। বানতে অনেক কষ্ট হচ্ছে, এদিক এদিক করে ভাতগুলো বার হয়ে যেতে চাচ্ছে, কিন্তু কোনো অসুবিধা হয় নাই। একটু কলা পাতাটা ছোট হলো আটকায় ফেলছি, এক একটু পরে নাই। এগুলো পাতাগুলা কলার রশিগুলা আমার আমাদের বাড়ির থেকে পাঠাইছে। এখানে তো চিটাগং এগুলা। আমার কলা পাতার মোচাটা এখন রেডি হয়ে গেছে। এটা এরকম কয়েক ঘন্টা বন্ধ থাকবে, তারপর খুলবে। আমার ভাইয়ের বাসায় গেলে তখন সবাই মিলে খাবে। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আপনারা শেয়ার কমেন্টসে আমি আরও উৎসাহিত হয়ে যেন আরও বেশি করে সুন্দর সুন্দর করে আপনাদেরকে ভিডিও বানাই দিতে পারি। আসসালামু আলাইকুম।